হেলমেট ছাড়া কেউ বেরোবেন না। গোলাপ দিয়ে হেলমেট পরিয়ে আপনাদেরকে শুভেচ্ছা প্রদান করা। বিদেশিরাও একই, আপনার পরিবার এবং পরিজন সুরক্ষিত হোক। জড়িয়ে আছে আপনার পরিবারের আপনার পরিবারের সুরক্ষা এর মধ্যে জড়িয়ে আছে। অতি অবশ্যই হেলমেট পরবেন, অতি অবশ্যই আপনার পরিবারের জন্য। শান্তির প্রতীক।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস কি, বন্দে মাতরম।
জয় জয়, বন্দে মাতরম। আমরা পঁচাত্তরতম।
দাদা, আজকে আহ, প্রজাতন্ত্র দিবস পঁচাত্তরতম, এই দিনে আজকে এই ধরনের একটা উদ্যোগ, কি বলবেন?
The holistic helping hand অর্গানাইজেশনের তরফ থেকে আজকের যেভাবে সুন্দর একটা আম, অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যেখানে আহ, স্কুল স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের বই, খাতা এবং তাদের আহ, কিছু স্কুলের ব্যাগ, এগুলো আহ, ওরা এখান থেকে আহ, ওরা সাহায্য করছে। আর এখানে ও- আমাদের ও, আমাদের এখানকার ওসি ছিলেন, যিনি যা যারা বাইক আরোহী আছেন, যারা হেলমেট না ব্যবহার করে মাঝে মাঝে ঘুরে বেড়ান, ওনাদেরকে হেলমেট প্রদান করে এটা একটা ভালো উদ্যোগ।
আমাদের সদস্যদেরকে বলছি চেয়ারগুলোকে একধার করে দিতে, কিছু চেয়ার বাইরে বের করে দিতে, কিছু চেয়ার বাইরে থাকবে আর কিছু চেয়ারগুলোকে এক জায়গায় করে দিতে, কারণ ওখানে আমাদের রক্তদান জীবনদানের কর্মসূচি শুরু হবে।
আর এরপরে ব্লাড ডোনেশন ক্যাম্পও আছে, যেখানে যেখানে বিসি রয় বিসি রয় থেকে আমাদের ব্লাড ব্যাংকের টিম এসছেন, ওনারা থাকবেন। এবং আমি আমি মনে করি যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন আহ, খুবই খুবই আনন্দের বিষয় এবং আহ, এ- এইগুলো যেন আরও আরও ভালো হয় সেই কামনাই করি। এবং অর্গানাইজেশনের পক্ষ অর্গানাইজেশনের লোকজনকে আমি আমার নিজের ধন্যবাদ জ্ঞাপন করি। ঠিক আছে, আমার নাম ডক্টর তারাশঙ্কর দাস।
আপনার শুভ নামটা যদি একটু বলেন।